ট্রাম্প কেন ভেনেজুয়েলায় হামলা চালালেন এবং মাদুরোকে আটক করলেন? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন জানাবো বিস্তারিত প্রতিবেদনটি। যুক্তরাষ্ট্রের সেনারা ভেনেজুয়েলায় হামলা চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী ফার্স্ট লেডি সিলিয়া ফ্লোরিসকে আটক করেছে। মাদুরো ও তার স্ত্রীকে ইতোমধ্যে যুক্তরাষ্ট্রে নেওয়া হয়েছে এবং তাদেরকে আমেরিকান বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প প্রশাসন বহুদিন ধরে অভিযোগ করে আসছেন যে মাদুরো সরকার যুক্তরাষ্ট্রে মাদক গ্যাং এবং সদস্য পাঠাচ্ছে। এ নিয়ে ভেনেজুয়েলার ওপর নানা রকম চাপ প্রয়োগের পর মার্কিন এই অভিযানগুলোর ঘটনা ঘটল। ভেনেজুয়েলা পরিচালনার ঘোষণা ট্রাম্পের। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আটকের পর আমেরিকান বিচারের মুখোমুখি করার জন্য নিউ ইয়র্কে নিয়ে আসা হচ্ছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মারিয়া লাগোতে দেওয়া সংবাদ সম্মেলনে তিনি বলেন, তাদের এখন নিউ ইয়র্কে নিয়ে আসা হচ্ছে, সেখানে তারা আমেরিকান বিচারের মুখোমুখি হবেন। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা ও তার নেতার বিরুদ্ধে বৃহৎ পরিসরে হামলা সফলভাবে সম্পন্ন করেছে। মাদুরো ও তার স্ত্রীকে আটক করে মার্কিন যুদ্ধজাহাজে করে নিউ ইয়র্কে নিয়ে আসা হচ্ছে। ভেনেজুয়েলার ক্ষমতা শান্তিপূর্ণ রদবদল না হওয়া পর্যন্ত আমরাই দেশটি চালাবো বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বর্তমানে যারা রয়েছে তাদের সরিয়ে দিয়ে ভেনেজুয়েলা পরিচালনা করার জন্য লোক মনোনীত করার কাজ চলছে বলে তিনি জানান। প্রয়োজনে আরও বড় পরিসরে দ্বিতীয় দফায় আক্রমণের প্রস্তুতি রেখেছি আমরা, বলেন তিনি। যুক্তরাষ্ট্রের তেল কোম্পানিগুলো শীঘ্রই ভেনেজুয়েলায় প্রবেশ করবে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট। ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞাসা করা হয় তিনি কি বিরোধী নেতা মারিয়া কোরিনা মাচাডোর সঙ্গে যোগাযোগ করেছেন? জবাবে তিনি বলেন, মাচাডোর জন্য ভেনেজুয়েলার নেতৃত্ব নেওয়া খুব কঠিন হবে। তিনি বলেন, যদিও তিনি খুব ভালো মানুষ, কিন্তু তার দেশের ভেতরে সমর্থন বা সম্মান নেই। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা নিশ্চিত করব যে দেশটি সঠিকভাবে পরিচালিত হচ্ছে। ট্রাম্পকে জিজ্ঞেস করা হয় তিনি কোন প্রক্রিয়ায় দেশটি পরিচালনা করবেন। তিনি বলেন, আমরা এখন লোকজনকে মনোনীত করছি এবং আমরা আপনাদের জানাবো তারা কারা। এবং এরপর তাকে জিজ্ঞাসা করা হয় ভেনেজুয়েলাকে কে পরিচালনা করবে। তিনি হাতের ইশারায় নিজের দিকে এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর দিকে ইঙ্গিত করে বলেন, মূলত কিছু সময়ের জন্য আমার পেছনে দাঁড়িয়ে আছে তারাই। মার্কিন তেল কোম্পানিগুলো ভেনেজুয়েলার অবকাঠামো মেরামত করতে এবং দেশের জন্য অর্থ উপার্জন শুরু করতে যাবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ও প্রতিরক্ষামন্ত্রী ডেলসি রদ্রিগেজ এখনও দেশেই আছেন এবং রাষ্ট্রীয় টেলিভিশনে উপস্থিত হয়েছেন, যা বার্তা দিচ্ছে মাদুরো সরকারের গুরুত্বপূর্ণ সদস্যরা ক্ষমতায় রয়েছেন। অভিযান কিভাবে ঘটল, যুক্তরাষ্ট্রের অভিযান কিভাবে পরিচালিত হয়েছে সে বিষয়ে বিস্তারিত তথ্য নেই। ভেনেজুয়েলার ভেতর থেকে পাওয়া ভিডিওতে বড় বিস্ফোরণ দেখা গেছে এবং রাজধানী কারাকাসের বাসিন্দারা বিমান ও বিস্ফোরণের শব্দ শুনেছেন বলে জানিয়েছেন। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে এবং হেলিকপ্টারগুলোকে দল বেঁধে উঠতে দেখা গেছে। কয়েকটি সামরিক স্থাপনা লক্ষ্যবস্তু হয়েছে বলে খবর পাওয়া গেছে।
মার্কিন কর্মকর্তারা বিবিসির অংশীদার সিবিএস নিউজকে বলেছেন, হামলার নির্দেশ দিয়েছে ট্রাম্প প্রশাসন। তারা আরও জানিয়েছেন, নিকোলাস মাদুরোকে আটক করেছে মার্কিন সেনাবাহিনীর শীর্ষ সন্ত্রাসবিরোধী ইউনিট ডেল্টা ফোর্স। তবে এ বিষয়ে অতিরিক্ত তথ্য এখনও পাওয়া যায়নি। ভেনেজুয়েলা সরকার নিশ্চিত করেছে যে কারাকাসে হামলা হয়েছে এবং মিরান্ডা, লা গুয়েইরা এবং আরাগুয়া রাজ্যেও হামলার খবর দিয়েছে। মাদুরো কিভাবে ক্ষমতায় এলেন? নিকোলাস মাদুরো বামপন্থী নেতা হুগো শাভেজ এবং তার United Socialist Party of Venezuela পিএসইউভির অধীনে প্রভাবশালী নেতা হয়ে ওঠেন। মাদুরো, যিনি একসময় বাস চালক ও শ্রমিক নেতা ছিলেন, শাভেজের উত্তরসূরি হিসেবে দুই হাজার তেরো সাল থেকে প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় রয়েছেন। ছাব্বিশ বছরের শাভেজ ও মাদুরোর ক্ষমতায় থাকার সময় তাদের দল জাতীয় পরিষদ, বিচার বিভাগ এবং নির্বাচন কমিশন সহ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো নিয়ন্ত্রণে নিয়েছে। দুই হাজার চব্বিশ সালে মাদুরোকে প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী ঘোষণা করা হয়। যদিও বিরোধী দলের সংগৃহীত ভোটের হিসাব বলছে তাদের প্রার্থী এডমুন্ডো গনসালেস বিপুল ব্যবধানে জিতেছিলেন। গনসালেস মূল বিরোধী নেতা মারিয়া করিনা মাচাদোর স্থলাভিষিক্ত হন, যিনি নির্বাচনে অংশগ্রহণে নিষিদ্ধ হয়েছিলেন। অক্টোবরে মাচাদোকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। স্বৈরশাসন থেকে গণতন্ত্রে ন্যায়সঙ্গত ও শান্তিপূর্ণ রূপান্তরের সংগ্রামের জন্য ডিসেম্বরে তিনি মাসের পর মাস লুকিয়ে থাকার পর ভ্রমণ নিষেধাজ্ঞা অমান্য করে নরওয়ের রাজধানী অসলোতে গিয়ে পুরস্কার গ্রহণ করেন। তিনি বলেছেন তিনি ভেনেজুয়েলায় ফিরতে চান, যা তাকে গ্রেপ্তারের ঝুঁকিতে ফেলবে, কারণ কর্তৃপক্ষ তাকে পলাতক ঘোষণা করেছে। ট্রাম্প কেন ভেনেজুয়েলাকে লক্ষ্যবস্তু করেছেন? ট্রাম্প নিকোলাস মাদুরোকে দোষারোপ করেছেন যুক্তরাষ্ট্র শত সহস্র ভেনেজুয়েলায় অভিবাসীর আগমনের জন্য। দুই হাজার তেরো সাল থেকে প্রায় আট মিলিয়ন ভেনেজুয়েলার অর্থনৈতিক সংকট ও দমনপীড়ন থেকে পালিয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। প্রমাণ ছাড়াই ট্রাম্প অভিযোগ করেছেন মাদুরো তার কারাগার ও মানসিক হাসপাতাল খালি করে বন্দীদের যুক্তরাষ্ট্রে পাঠাচ্ছেন। ট্রাম্প মাদক প্রবাহ, বিশেষ করে ফেন্টানিল এবং কোকেন রোধে মনোযোগ দিয়েছেন। তিনি দুটি ভেনেজুয়েলায় অপরাধী গোষ্ঠী ট্রেন দি আগুয়েরা এবং কার্টেল দি লস সোসেলকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছেন এবং অভিযোগ করেছেন যে পরেরটি মাদুরোর নেতৃত্বে পরিচালিত হয়। বিশ্লেষক বলছেন, কার্টেল দি লস সোলেস কোনো সংগঠিত গোষ্ঠী নয়, বরং দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের বোঝাতে ব্যবহৃত একটি শব্দ, যারা কোকেন পরিবহনে সহায়তা করেছে। ট্রাম্প মাদুরোকে ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কারের শক্তির পরিমাণ দ্বিগুণ করেছেন এবং তার সরকারকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়েছেন। মাদুরো জোর দিয়ে বলেছেন যে তিনি কোনো কোর্টালের নেতা নন। তিনি পাল্টা অভিযোগ করেছেন যুক্তরাষ্ট্র মাদকের বিরুদ্ধে যুদ্ধকে অজুহাত হিসেবে ব্যবহার করছে তাকে ক্ষমতাচ্যুত করতে এবং ভেনেজুয়েলায় বিশাল তেল সম্পদ দখল করতে। ভেনেজুয়েলা কি যুক্তরাষ্ট্রে মাদক পাঠাচ্ছে? মাদক বিরোধী বিশেষজ্ঞরা বলছেন, বৈশ্বিক মাদক পাচারে ভেনেজুয়েলার ভূমিকা তুলনামূলকভাবে ছোট। দেশটি মূলত একটি ট্রানজিট পয়েন্ট, যার মাধ্যমে অন্যত্র উৎপাদিত মাদক চোরাচালান হয়। এর প্রতিবেশী কলম্বিয়া বিশ্বের বৃহত্তম কোকেন উৎপাদক, তবে এর বেশিরভাগই অন্য পথে যুক্তরাষ্ট্রে পৌঁছায়, ভেনেজুয়েলার মাধ্যমে নয়। মার্কিন ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন ডিআইএ দুই হাজার বিশ সালের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে পৌঁছানো কোকেনের প্রায় তিন চতুর্থাংশ প্রশান্ত মহাসাগরীয় পথে আসে, আর ক্যারিবিয়ান দিয়ে আসে খুব সামান্য অংশ। যদিও যুক্তরাষ্ট্রের প্রাথমিক হামলাগুলো ক্যারিবিয়ানে চালানো হয়েছিল, সাম্প্রতিক হামলাগুলোতে প্রশান্ত মহাসাগরে কেন্দ্রীভূত হয়েছে। সেপ্টেম্বরে ট্রাম্প মার্কিন সামরিক নেতাদের বলেছেন, লক্ষ্যবস্তু করা নৌকাগুলোতে সাদা গুঁড়োর ব্যাগ স্তূপ করে রাখা হয়েছে, যা মূলত ফেন্টানিল এবং অন্যান্য মাদক। ফেন্টানিল একটি সিনথেটিক মাদক যা হিরোইনের চেয়ে পঞ্চাশ গুণ বেশি শক্তিশালী এবং যুক্তরাষ্ট্রের এপিওয়েড অতিরিক্ত সেবনের মৃত্যুর প্রধান কারণ হয়ে উঠেছে। পনেরোই ডিসেম্বর ট্রাম্প একটি নির্বাহী আদেশে ফেন্টানিলকে গণবিধ্বংসী অস্ত্র হিসেবে ঘোষণা করেছেন এবং যুক্তি দিয়ে বলেছেন যে এটি একটি নারকোটিকের চেয়ে রাসায়নিক অস্ত্রের কাছাকাছি। তবে ফেন্টানিল মূলত মেক্সিকোতে উৎপাদিত হয় এবং প্রায় একচেটিয়াভাবে যুক্তরাষ্ট্রে পৌঁছায় স্থলপথে দক্ষিণ সীমান্ত দিয়ে। ডিআইএর দুই হাজার পঁচিশ সালের ন্যাশনাল ড্রাগ থ্রেট অ্যাসেসমেন্ট যুক্তরাষ্ট্রে পাচার হওয়া ফেন্টানিলের উৎস হিসেবে ভেনেজুয়েলার নাম উল্লেখ করা হয়নি। পরিস্থিতি কিভাবে এই পর্যায়ে পৌঁছালো? গত জানুয়ারিতে ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকে মাদুরো সরকারের উপর চাপ বাড়তে থাকে। প্রথমেই ট্রাম্প প্রশাসন মাদুরোকে ধরিয়ে দেওয়ার তথ্যের জন্য ঘোষিত পুরস্কারের পরিমাণ দ্বিগুণ করে। সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের সেনারা দক্ষিণ আমেরিকা থেকে যুক্তরাষ্ট্রে মাদক বহনের অভিযোগে অভিযুক্ত নৌযানগুলোকে লক্ষ্যবস্তু করা শুরু করে। এরপর থেকে ক্যারিবিয়ান ও প্রশান্ত মহাসাগরে এমন নৌযানের উপর ত্রিশটির বেশি হামলা হয়েছে, সেখানে একশো দশ জনের বেশি নিহত হয়েছে। ট্রাম্প প্রশাসনের দাবি, তারা একটি অ-আন্তর্জাতিক সশস্ত্র সংঘাতে জড়িত, যেখানে অভিযুক্ত মাদক পাচারকারী যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অনিয়মিত যুদ্ধ চালাচ্ছে। আইন বিশেষজ্ঞরা বলছেন, এসব হামলা বৈধ সামরিক লক্ষ্যবস্তুর বিরুদ্ধে নয়। দোসরা সেপ্টেম্বর চালানো প্রথম হামলাটি বিশেষভাবে সমালোচিত হয়েছে, কারণ সেখানে একবার নয় দুবার হামলা হয়েছিল। প্রথম হামলা থেকে বেঁচে যাওয়া ব্যক্তিরা দ্বিতীয়বার হামলায় নিহত হন। আন্তর্জাতিক অপরাধ আদালতের সাবেক প্রধান প্রসিকিউটর বিবিসিকে বলেছেন, সামগ্রিকভাবে যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানটি শান্তিকালে বেসামরিকদের বিরুদ্ধে পরিকল্পিত ও পদ্ধতিগত হামলার মধ্যে পড়ে। এর প্রতিক্রিয়ায় হোয়াইট হাউস বলেছে, তারা সশস্ত্র সংঘাতের আইন মেনে কাজ করেছে যুক্তরাষ্ট্রকে কার্টেল থেকে রক্ষা করতে, যারা আমাদের তীরে বিষ নিয়ে আসছে, আমেরিকানদের জীবন ধ্বংস করছে। অক্টোবরে ট্রাম্প বলেন, তিনি সিআইএ কে ভেনেজুয়েলার ভেতরে গোপন অভিযান চালানোর অনুমতি দিয়েছেন। তিনি আরও হুমকি দেন স্থলভাগে হামলার, যাদের তিনি মাদক সন্ত্রাসী বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, এমন প্রথম হামলা চালানো হয়েছে চব্বিশে ডিসেম্বর, যদিও তিনি ওই বিষয়ে খুব একটা তথ্য দেননি। তিনি শুধু বলেন, এটি একটি ডক এলাকাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছিল, যেখানে নৌকায় মাদক বোঝাই করা হচ্ছিল বলে অভিযোগ রয়েছে। ট্রাম্প বারবার বলেছেন, মাদুরো যুক্তরাষ্ট্রের বন্ধু নয় এবং তার জন্য চলে যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে। তিনি মাদুরোর উপর আরোপিত আর্থিক চাপ বাড়ান সব নিষিদ্ধ তেলবাহী জাহাজের ওপর সম্পূর্ণ নৌ অবরোধ ঘোষণা করে। তেলই মাদুরোর সরকারের বৈদেশিক আয়ের প্রধান উৎস।
যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ানে বিশাল সামরিক বাহিনী মোতায়েন করেছে, যার ঘোষিত লক্ষ্যে যুক্তরাষ্ট্রে ফেন্টানিল ও কোকেনের প্রবাহ বন্ধ করা। মাদক পাচারের অভিযোগে অভিযুক্ত নৌযানগুলোকে লক্ষ্যবস্তু করার পাশাপাশি এই বাহিনী যুক্তরাষ্ট্রের নৌ অবরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ক্যারিবিয়ানে যুক্তরাষ্ট্রের মোতায়েনকৃত বাহিনী কত বড়? যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ানে পনেরো হাজার সেনা এবং একাধিক বিমানবাহী রণতরী, গাইডেড মিসাইল ডিস্ট্রয়ার ও উভচর আক্রমণ জাহাজ মোতায়েন করেছে। এই বহরের মধ্যে রয়েছে ইউএসএস জেরাল্ড ফোর্ড, বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী। দশই ডিসেম্বর ভেনেজুয়েলার উপকূল থেকে একটি তেলবাহী জাহাজ দখলের আগে মার্কিন হেলিকপ্টারগুলো এই রণতরী থেকে উড্ডয়ন করে বলে জানা যায়। যুক্তরাষ্ট্র বলছে, এই জাহাজটি ভেনেজুয়েলা ও ইরান থেকে নিষিদ্ধ তেল পরিবহনে ব্যবহৃত হচ্ছিল। ভেনেজুয়েলা এই পদক্ষেপকে আন্তর্জাতিক জলদস্যুতা বলে অভিহিত করেছে। এরপর থেকে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূলীয় জলে আরও দুটি তেলবাহী জাহাজকে লক্ষ্যবস্তু করেছে। ভেনেজুয়েলা কত তেল রপ্তানি করে এবং তা কেনে কারা? মাদুরো দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছেন যে ট্রাম্প প্রশাসন তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করছে, যাতে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার তেল সম্পদ দখল করতে পারে। তিনি ট্রাম্পের একটি মন্তব্যের ইঙ্গিত দিয়েছেন, যে মন্তব্য তিনি করেছিলেন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূল থেকে প্রথম তেলবাহী জাহাজ দখল করার পর। সাংবাদিকরা যখন জাহাজ এবং তেলের কি হবে তা জানতে চান, আমার ধারণা আমরা তেল রেখে দেব। তবে মার্কিন কর্মকর্তারা পূর্বে অস্বীকার করেছেন যে মাদুরো সরকারের বিরুদ্ধে পদক্ষেপের উদ্দেশ্য ছিল দেশের অপ্রচলিত তেল সম্পদে প্রবেশাধিকার নিশ্চিত করা। ভেনেজুয়েলা বিশ্বের বৃহত্তম প্রমাণিত অপরিশোধিত তেলের মজুদ রয়েছে এবং তেল খাতের আয় সরকারি বাজেটের অর্ধেকের বেশি অর্থায়ন করে। তবে এর রপ্তানি ক্ষতিগ্রস্ত হয়েছে নিষেধাজ্ঞা, বিনিয়োগের অভাব এবং রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানির দুর্বল ব্যবস্থাপনার কারণে। মার্কিন এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশন আইএ এর তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে ভেনেজুয়েলা বৈশ্বিক অপরিশোধিত তেলের মাত্র শূন্য দশমিক আট শতাংশ উৎপাদন করেছে। বর্তমানে দেশটি দৈনিক প্রায় নয় লাখ ব্যারেল তেল রপ্তানি করে এবং এর সবচেয়ে বড় ক্রেতা হল চীন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।